এদিকে দেন হুজুর, এদিকে দেন।
দুইটা, দুইটা।
এ নোমান, দুইটা, দুইটা।
দুইটা নিয়ে আসো, দুইটা।
আমাদের প্যাকেটে তো আধার সমস্যা নাই, যত লাগে নেই।
দিব, দিব, দিব। এই মনন ভাই, তিনটা, তিনটা, তিনটা।
কটা প্যাকেট পাঠাই দিন, কটা প্যাকেট পাঠাই দিন।
আমি তাহলে নিয়ে কাকা, প্যাকেট নিয়ে চল।
কাকা, অফ করে দিই, অফ কর।